অনেক মাস ধরে বার্ধক্য ও বিধবা ভাতা বন্ধ, কি করবেন, কবে টাকা পাবেন? প্রায় চার পাঁচ মাস হতে চললো আপনাদের অ্যাকাউন্টে বৃদ্ধ ভাতা বা বিধবা ভাতার টাকা ঢুকছে না। কি করলে টাকা ঢুকবে, কবে টাকা আপনারা পাবেন আপনাদের অ্যাকাউন্টে? চলুন আজকের এই ভিডিওতে আমরা সেই সমস্যার যে সমাধানটা সেটাই আমরা দেখে নেব, যে কিভাবে আমরা আমাদের বৃদ্ধ ভাতার টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে, সেটাই আজকের এই ভিডিওর হচ্ছে মূল বিষয়। আমরা আজকের এই ভিডিওতে এক এক করে দেখে নেব সেই বিষয়গুলো একটা নিউজের মাধ্যমে। তো অবশ্যই মেন টপিকে যাওয়ার আগে আপনাদেরকে বলবো, যারা আমার চ্যানেলে নতুন আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক। চলুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখে যান। প্রথম যে পয়েন্টটা আমরা দেখব সেই পয়েন্টটা হচ্ছে ভাতার প্রাপকদের ভোগান্তি। যে সমস্ত যারা বৃদ্ধ ভাতা বা বিধবা ভাতা যারা প্রাপক যারা আছে, যারা পান আপনারা, তাদের কতটা ভোগান্তি হচ্ছে এই চার পাঁচ মাস ধরে তাদের অ্যাকাউন্টে একদমই টাকা ঢুকে নেয় এবং সেই টাকার উপরে ডিপেন্ড করে কিভাবে সংসার চলে বা ওষুধের খরচ চলে, সেটা আমরা এই ভাতার প্রাপকদের ভোগান্তির যে পয়েন্টটা আছে এর মাধ্যমে বুঝে নেব। কিন্তু চলতি বছরের আগস্ট মাসের পর থেকে প্রাপ্য টাকা আর ঢোকেনি। আগস্ট মাসের টাকা ঢুকেছিল অক্টোবর মাসের শুরুতে, তারপর থেকে সম্পূর্ণ বন্ধ। সিউড়ি পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা দাসিরা বিবি বলেন, আমার স্বামী মারা যাওয়ার পর থেকেই এই টাকা পেতাম। ওষুধ কেনা থেকে শুরু করে প্রয়োজনীয় জিনিস কেনার জন্য এই টাকার উপরে নির্ভর করতে হয়। তাহলে যেটা বললাম একটু আগেই, যে অনেকেই আছে যারা বিধবা ভাতা বা বৃদ্ধ ভাতা টাকা নিয়ে কিন্তু তাদের বৃদ্ধ বয়সে যে ওষুধ সেই সমস্ত বা অন্য প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলো কিন্তু কিনে থাকে। এরকম অনেক পরিবার আছে, এরকম অনেক মানুষ আছে যারা কিন্তু ডিপেন্ড করে থাকে এই বৃদ্ধ ভাতা বা বিধবা ভাতা। কিন্তু এই চার পাঁচ মাস ধরে এতদিন হয়ে গেল টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকছে না, আপনারা এর জন্য কিন্তু ভোগান্তিতে আছেন। ঠিক সেরকমই একটা উদাহরণ যে সিউড়ি পুরসভা তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা দাসিরা বিবি সেরকমই একটা অভিযোগ জানিয়েছেন যে টাকা এত মাস ধরে ঢুকছে না, কিন্তু উনি পুরোপুরি এই টাকার উপরে ডিপেন্ড। কিন্তু গত চার মাস ধরে টাকা পাচ্ছি না, ব্যাংকে গিয়ে বা পুরসভায় যোগাযোগ করেও কোনো লাভ হচ্ছে না। ময়ূরেশ্বরের লোকপাড়ার বাসিন্দা শেফালি বাগদি এবং ডাঙ্গাপাড়ার মহামায়া ধীবর একই সমস্যার কথা জানালেন। তাহলে আমরা এখানে যারা ভুগছেন, মানে যারা টাকা পাচ্ছেন না, তারা কিভাবে এর উপর ডিপেন্ড হয়ে পড়েছিলেন এবং সেই টাকা না পাওয়ার জন্য তাদের কিভাবে সাধারণ মানুষগুলোর কিভাবে ভোগান্তি হচ্ছে সেটা আমরা একটু প্রথমে জেনে নিই। তারপর আপনাদের কেন টাকা ঢুকছে না বা কি ব্যাপার আছে, জেলা প্রশাসন কি বলছে সেগুলো আমরা সব দেখব। তাদের পরিবারের কেউ উপার্জনক্ষম নেই। তাদের কথায় এই ভাতার টাকায় আমাদের সংসার চালানোর শেষ ভরসা ছিল, এখন ধার দেনা করে চলতে হচ্ছে, শুধু ওষুধ কেনাও বন্ধ হয়ে গেছে। জেলা প্রশাসনের সূত্র অনুযায়ী বার্ধক্য ও বিধবা ভাতার ক্ষেত্রে নতুন করে নথিভুক্তির প্রক্রিয়া আপাতত বন্ধ। জেলা প্রশাসনের এক আধিকারিক জানান, লক্ষ্মীর ভাণ্ডার এবং মানবিক ভাতার পোর্টালে নতুন করে নাম নথিভুক্ত করার সুযোগ থাকলেও বার্ধক্য ও বিধবা ভাতার ক্ষেত্রে সেই প্রক্রিয়া এখন স্থগিত রয়েছে। তাহলে জেলা প্রশাসন সূত্রে জানা যাচ্ছে যে বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতার যে টাকা সেটা কিন্তু আপাতত বন্ধ আছে, কারণ এখন অন্য একটা প্রকল্প যেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার এবং মানবিক ভাতা যে পোর্টাল আছে সেখানে নাম নথিভুক্ত করা আছে এবং সেখানে টাকা দেওয়া হচ্ছে বা সেই প্রক্রিয়া চলছে। আর এই জন্যই বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা এত মাস ধরে কিন্তু বন্ধ আছে, সাধারণ মানুষ পাচ্ছেন। জেলা প্রশাসনের দাবি কি, জেলা প্রশাসন কি বলছেন এ বিষয়ে? জেলা প্রশাসনের তরফে জানানো হয়েছে জেলার বার্ধক্য ভাতা প্রাপকের সংখ্যা এক লক্ষ ছ হাজার পাঁচশো সাত জন, বিধবা ভাতার প্রাপকের সংখ্যা সাতাশি হাজার চারশো নয় জন। তবে টাকা বিতরণের বিষয়ে জেলা প্রশাসন নয়, রাজ্য সরকারের দায়িত্ব রয়েছে এই সমস্ত টাকাগুলো বিতরণের ক্ষেত্রে। প্রশাসনের এক আধিকারিকের দাবি, আমরা শুধু তালিকা প্রস্তুত করি, টাকা পাঠানোর দায়িত্ব হচ্ছে রাজ্য সরকারের। মানে যে যার সব দায়িত্ব আর কি ঝেড়ে ফেলছে। এক অন্য আধিকারিক বলেন, যারা নথিভুক্ত আছেন তাদের টাকা অবশ্যই ঢুকে যাবে, তবে এতে আরও কিছুটা সময় লাগতে পারে। মানে পাঁচ ছ মাস চলে গেছে, চার মাস পাঁচ মাস চলে গেছে, কিন্তু আরও সময় লাগতে পারে আপনাদের টাকা ঢুকতে। তার মানে আপনাদের টাকা কিন্তু দু হাজার পঁচিশের পরে হয়তো পেতে পারেন। টাকা পেতে গেলে কি করতে হবে? এবার হচ্ছে আপনাদের যে মেন যে কোশ্চেনটা, যে টাকা পেতে গেলে আমাদের যে টাকা ঢুকছে না, কেন ঢুকছে না এবং এই টাকা পেতে গেলে আমাদেরকে কি করতে হবে। যাদের সবকিছু ঠিকঠাক রয়েছে তাদেরকে কোনো কিছু করার দরকার নেই। আপনাদের যদি সবকিছু ঠিক থাকে তাহলে আপনাদেরকে একটা কিছু করতে হবে না। তবে অনেক উপভোক্তার লাইফ সার্টিফিকেট জমা না দেওয়ার কারণে বা ব্যাংকে কেওয়াইসি না করার কারণে টাকা অ্যাকাউন্টে ঢুকে, এরকম অনেক মানুষ আছে যাদের কিন্তু ব্যাংকে কেওয়াইসি যে আছে সেই কেওয়াইসি ঠিকঠাক করা নেই, বা ব্যাংকের অ্যাকাউন্টে মোবাইল নাম্বার লিঙ্ক নেই বা আধার নাম্বার লিঙ্ক নেই, সেই জন্য টাকা ঢুকছে না। বা আপনারা যে যে লাইফ সার্টিফিকেট আছে হয়তো সেটা আপনারা বার্ধক্য ভাতা বিধবা বিধবা ভাতা করার সময় সেটা জমা দেননি, এই কারণে কিন্তু অনেকেরও টাকা ঢুকছে না। যাদের এই প্রবলেমগুলো যাদের আপনাদের আছে আপনাদেরকে অবশ্যই বলবো আপনারা এগুলো ঠিক করেন, তাহলে কিন্তু আপনারা হয়তো টাকা পেতে পারেন। আর যদি মেন যদি সব কিছু সব কিছু ঠিকঠাক আছে তাহলে কিছু আপনাদের করার দরকার নেই। আপনাদের যে টাইম চাওয়া হয়েছে সেই টাইমের মধ্যে কিন্তু আবার পরে টাকা আপনারা পাবেন, তবে দেরি হবে। আপনারা অবশ্যই আপনাদের লাইফ সার্টিফিকেট পঞ্চায়েতে জমা করবেন এবং ব্যাংকের কেওয়াইসি করে রাখবেন, তাহলে সরকার যখন এই সকল পেনশন প্রকল্পের টাকা ছাড়বে খুব সহজে আপনার ব্যাংকে কিন্তু ঢুকে যাবে, আর সমস্যা হবে না। এটাই ছিল টোটাল আজকের ভিডিওর আপডেট, যে আপনাদের বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা এত মাস ধরে কেন ঢুকছিল না সেটা আপনারা কারণটা বুঝতে পারলেন, এবং আপনারা কবে পেতে চলেছেন টাকা সেটাও আপনারা বুঝতে পারলেন। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানালাম। তো অবশ্যই বলবো যাদের এরকম সার্টিফিকেট নিয়ে প্রবলেম আছে, ব্যাংকে কেওয়াইসি নিয়ে প্রবলেম আছে, তারা আপনারা গিয়ে সব কিছু ঠিকঠাক করে আসুন। যখনই সরকার টাকা দিক না কেন আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। এবার দেরি হবে, ঠিক আছে, দেরি হবে। সরকার, আমাদের সরকারকে আপনারা জানেন যে দেরি হবে টাকা। সবসময় এরকম ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে বলবো যে আমার যে চ্যানেল আছে learn with ajad, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন। আর ভিডিওটা দেখে যদি ভিডিওটা থেকে যদি আপনারা কিছু ইনফরমেশন পেয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দিন, এই বিষয়টা সবাই জেনে যাক। তো আজকে এই পর্যন্ত, and thanks for giving your time. Tata, bye bye.